Me too, me too. দেখেন এই পাখিটা কিন্তু আমার হাতে, এটার এমন ভাবে পোষ বানানো হয়েছে যে এটা হাতে হাতে থাকবে। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু। কত করে ভাইয়া? এই তুমি কি এটা কিনছো পাখি?
জি, এই যে সাদাটা।
কোনটা কিনছো? তোমার কাছে একটা ছিল, আর একটা কি হয়েছে?
আর একটা কিনছি।
একটা ছিল আর একটা কিনছো, এখন কি দুইটা জোড়া? কত দিয়ে কিনছো?
200 টাকা দেয়।
200 টাকা। এই সাদা এটা কিনছো 200 টাকা দিয়ে না? শুধু এই একটা পাখি কিনছো, সিঙ্গেল পাখি 200 টাকা দিয়ে। খাঁচা তোমার নিজের? দেখেন এটা কিন্তু এত পোষ বানানো যে এটা হাতে থাকে।
আর শুধু পাখি, পাখি নিলে 650।
এটা হচ্ছে বাজিগার। দেখেন দুইটা বাজিগার ছোট্ট একটি খাঁচার মধ্যে, দেখতে কত সুন্দর লাগছে, খুব সুন্দর। এই যে দেখেন টিয়া পাখি, এই হাটে কিন্তু টিয়া পাখি বিক্রি করা হয়। দেখেন কত সুন্দর একটা মুরগি। আমি নিজেও এক্সাইটেড এত সুন্দর কবুতর দেখার পরে। হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে welcome করছি। আজকে আমি এসেছি ফরিদপুরের কবুতর হাটে। এই হাটটি ফরিদপুর রেলওয়ে স্টেশনের সামনে। তো বন্ধুরা, এখানে বিভিন্ন রকম কবুতর, খরগোশ এবং বিভিন্ন রকম মুরগি সহ নানা রকম পশু পাখি এখানে বিক্রি করা হয়। তো বন্ধুরা, চলুন আমরা এই বাজারটা ঘুরে দেখে আসি যে এই বাজারে কি কি আসছে, কত রকম কবুতর সহ পশু পাখি আসছে। তো বন্ধুরা চলুন দেখে আসি। বন্ধুরা, এটা হচ্ছে সেই কবুতর হাট। এখানে কবুতর সহ নানা রকম জিনিস কিন্তু পাওয়া যায়। বিশেষ করে এখানে প্রাণী বেশি বিক্রি হয়। এখানে খরগোশ, কবুতর, মুরগি, পাখি, টিয়া পাখি, ময়না পাখি সবকিছু কিন্তু এখানে বেশি পাওয়া যায়। আর এইটা হচ্ছে ফরিদপুর রেলওয়ে স্টেশনের সামনে। ওই যে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু স্টেশন। আর এই হাটটা বসে স্টেশনের সামনেই। এই যে দেখতে পাচ্ছেন কত লোক আসছে এখানে কিন্তু সবকিছু বিক্রি করার জন্য। আর আমার সামনে দেখতে পাচ্ছেন কত রকমের কবুতর। ওয়াও, দেখেন কত সুন্দর, দেখতে অসাধারণ, এক কথায় চমৎকার। তার পাশে কিন্তু লাভবার্ড পাখি রয়েছে, বাজিকার লাভবার্ড পাখি। দেখেন দুপুর নাই হতে হতে এখানে কিন্তু লোকজনের ভিড় হয়ে গেছে। এই যে দেখেন কত সুন্দর কবুতর।
আসলে এই বাজারে কবুতরই বেশি। এই দেখেন খরগোশ, খরগোশের বাচ্চা। ওইদিকে দেখি টার্কি মুরগি। এই যে দেখেন টার্কি মুরগি।
যে জোড়া আছে যে জোড়া আবার কমলে পারলে যে জোড়া যদি এক জোড়া আছে যে 300 টাকা।
ও আমি নিজেও এক্সাইটেড এত সুন্দর কবুতর দেখার পরে। দেখেন কত সুন্দর কবুতর। এখানে কিন্তু কবুতরটাই বেশি বিক্রি হয়, এই হাটে কবুতরটাই বেশি আসে। বিভিন্ন প্রজাতির কবুতর, বিভিন্ন দেশীয় কবুতর, দেশি সহ বিদেশি নানা রকম কবুতর এই বাজারে কিন্তু বিক্রি করা হয়। দেখেন কত সুন্দর একটা মুরগি, ওয়াও, ভিউটা দেখেন।
আর খাবার জন্য নিলে বাদে।
এগুলা কিন্তু বাজিগার পাখি, দেখেন অনেকটা টিয়া পাখির মতো, খুব ভালো লাগে দেখতে, খুব সুন্দর এই পাখিগুলা।
এই যে দেখেন টিয়া পাখি, এই হাটে কিন্তু টিয়া পাখি বিক্রি করা হয়। দেখেন কত সুন্দর। ওয়াও, মিঠু মিঠু মিঠু। এটা হচ্ছে বাজিগার। দেখেন দুইটা বাজিগার ছোট্ট একটি খাঁচার মধ্যে, দেখতে কত সুন্দর লাগছে, খুব সুন্দর। প্রতি সপ্তাহে 2 দিন ফরিদপুরে হাট বসে।
ক্যারিং বাদে ক্যারিং সহ 700 টাকা চাইছি। আর শুধু পাখি পাখি নিলে 650, রানিং পাখি।
আরে এটা তো হাতে রয়েছে। দেখেন এই পাখিটা কিন্তু আমার হাতে, এটার এমন ভাবে পোষ বানানো হয়েছে যে এটা হাতে হাতে থাকবে। এই দেখেন এটা কিন্তু আমার হাতে, দেখেন কত সুন্দর। দেখেন এটা কিন্তু এত পোষ বানানো যে এটা হাতে থাকে। এই দেখেন এটা কিন্তু হাতে।
স্টাইল এরকম ছাড়াও।
এই তুমি কি এটা কিনছো পাখি?
জি, এই যে সাদাটা।
কোনটা কিনছো? তোমার কাছে একটা ছিল, আর একটা কি হয়েছে?
আর একটা কিনছি।
একটা ছিল আর একটা কিনছো, এখন কি দুইটা জোড়া? কত দিয়ে কিনছো?
200 টাকা দেয়।
200 টাকা। এই সাদা এটা কিনছো 200 টাকা দিয়ে না? শুধু এই একটা পাখি কিনছে, সিঙ্গেল পাখি 200 টাকা দিয়ে। খাঁচা তোমার নিজের?
উনি চিনে নি তো, চিনে নাই আপনি?
কত করে ভাইয়া?
500 টাকা জোড়া। 600 টাকা।
এভাবেই কিন্তু বিক্রি হচ্ছে ফরিদপুরে বিভিন্ন রকম প্রাণী এবং নানা রকম কবুতর। এই হাটে আসলে কবুতরটাই সব থেকে বেশি বিক্রি হয়। সবাই আসছে কেনার জন্য, সবাই দাম দর করতেছে। ওয়াও, এগুলো হচ্ছে দেশি টিয়া। এই যে দেখেন কত সুন্দর। এগুলো হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু।
আরে আসার সময় গাড়ি এটা উঠে দিচ্ছে। আরে আমারও তো রিক্সা লাগে।
ভিউয়ার্স, এইভাবেই কিন্তু এই হাটে বিভিন্ন রকম প্রাণী সহ নানা রকম পাখি এবং কবুতর সবকিছুই কিন্তু এইখানে বিক্রি হয়। তো এইখানে সপ্তাহে 2 দিন হাট হয়। এটা হচ্ছে সোমবার আর বৃহস্পতিবার। আজকে হচ্ছে সোমবার, বৃহস্পতিবারের চাপটা বেশি থাকে। তো আপনারা চাইলে আসতে পারেন, এসে এইখান থেকে কম দামে সবকিছু কিনতে পারেন।